আবার বছর কুড়ি পরে তার সাথে দেখা হয় যদি আবার বছর কুড়ি পরে হয়তো ধানের ছড়ার পাশে কার্তিকের মাসে তখন সন্ধ্যার কাক ঘরে ফেরে তখন হলুদ নদী নরম নরম হয় স্বর কাশ হোকলায় মাঠের ভেতরে খেতে আর ব্যস্ততা নাই কো আর হাসির নিড়ের থেকে খর পাখির নীরের থেকে খর ছড়াতেছে মনিয়ার ঘরে রাত আর শিশিরের জল জীবন গিয়েছে চলে আমাদের কুড়ি কুড়ি বছরের পার হঠাৎ যদি মেঠো পথে পাই আমি তোমার আবার হয়তো এসেছে চাঁদ মাঝরাতে এক পাতার পেছনে সরু সরু কালো কালো ডালপালা মুখে নিয়ে তার শিরীষের অথবা চামের ঝাউয়ের আমের কুড়ি বছরের পরে তখন তোমারে নাই মনে নাই জীবন গিয়েছে চলে আমাদের কুড়ি কুড়ি বছরের পার তখন আবার যদি দেখা হয় তোমার আমার তখন হয়তো মাঠে হামাগুড়ি দিয়ে প্যাঁচা নামে বাবলার গলির অন্ধকারে অসুখের জানালার ফাঁকে কোথায় লুকাই আপনাকে চোখের পাতার মতো নেমে চুপি কোথায় চিলের ডানা থামে সোনালি সোনালি চিল শিশির শিকার করে নিয়ে গেছে তারে কুড়ি বছরের পরে সে কুয়াশায় হঠৎৎ তোমাৰী